নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সনাতন ধর্মে আমরা নানা রকম আচার অনুষ্ঠান, ভগবানের পূজা ও ব্রত পালন করে থাকি। ঠিক কোন কারণে এই আচার অনুষ্ঠানগুলি করে থাকি, অর্থাৎ এর পেছনে কি কারণ রয়েছে, তা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে জানানোর চেষ্টা করি। আগের কিছু ভিডিওতে জানিয়েছি মৃত্যুর পর দাহ কেন করা হয়, শবযাত্রায় খই কেন ছড়ানো হয়, শ্রাদ্ধ কেন করা হয়, শ্রাদ্ধের খাবার বা মৃত ব্যক্তিকে অর্পিত খাবার কেন খেতে নেই। আজকের এই ভিডিওতে জানব মৃত্যুভোজের আয়োজন করা, অর্থাৎ জাঁকজমক করে শ্রাদ্ধের আয়োজন করা এবং মৃত্যুভোজ খাওয়া উচিত কিনা, জাঁকজমকপূর্ণ আয়োজনে মৃতের আত্মা আদৌ শান্তি পায় কিনা এবং মৃত্যুভোজ খেলে আমাদের জীবনে কী প্রভাব পড়ে। আমাদের দেহ ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম এই পঞ্চভূত এবং মন, বুদ্ধি, অহংকারের সমন্বয়ে গঠিত। মানুষ যখন দেহ ত্যাগ করে তখন এই পঞ্চভূত আবার প্রকৃতিতে ফিরে যায়, কিন্তু মন, বুদ্ধি, অহংকার আত্মার সঙ্গে থাকে। মৃত্যুর পরে আত্মা প্রথমে একদিনের জন্য যমলোকে যায়, তারপর নিজ গৃহে ১৩ দিনের জন্য ফিরে আসে। এই সময় তার পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তির জন্য পিণ্ডদান করেন। এতে মৃত আত্মার শরীর নির্মাণ হয়। বিদেহী আত্মার উদ্দেশ্যে নিবেদিত পিণ্ডকে চারটি ভাগে ভাগ করা হয়। এর মধ্যে দুটি অংশ আত্মার শরীর নির্মাণ করে, তৃতীয় অংশ যমদূতেরা লাভ করে, শেষ বা চতুর্থ অংশ হল প্রেতাত্মার আহার, যা তাকে যমলোকে যাত্রার জন্য শক্তি যোগায়। প্রথম দিন যে পিণ্ড দেয়া হয় তা দিয়ে মাথা তৈরি হয়, দ্বিতীয় দিনের পিণ্ডের মাধ্যমে ঘাড় ও কাঁধ, তৃতীয় দিনের পিণ্ড হৃদয় তৈরি করে, চতুর্থ দিনে পিঠ, পঞ্চম পিণ্ডের সাহায্যে নাভি, ষষ্ঠ দিনের পিণ্ডের দ্বারা কোমর, সপ্তম দিনে তার নিম্নাংশ নির্মিত হয়, অষ্টম দিনে পিণ্ডের দ্বারা জঙ্ঘা, নবম দিনে হাঁটু ও পা তৈরি করে। এইভাবে ৯ দিনের ৯টি পিণ্ড সেই প্রেতাত্মা দেহ লাভ করে। অবশেষে দশম দিনের পিণ্ডটি আত্মার খিদে ও তৃষ্ণা জাগ্রত করে। এইভাবে ৯ দিনের ৯টি পিণ্ডের মাধ্যমে প্রেতাত্মার শরীর নির্মিত হয়। এরপর দশম দিনে প্রাপ্ত পিণ্ড তাকে শক্তি প্রদান করে। মৃত ব্যক্তির দাহ সংস্কারের পর এই পিণ্ডদানের মাধ্যমেই পুনরায় তার শরীর নির্মিত হয়। তবে এই শরীরটি হয় মাত্র এক হাত লম্বা। এই শরীরের সাহায্যেই সেই আত্মা প্রিয়জনের মায়া ত্যাগ করে যমলোকের পথে রওনা দেয়। অর্থাৎ শ্রাদ্ধ ও পিণ্ডদানের আসল উদ্দেশ্য হল যাতে মৃত ব্যক্তির আত্মা পরলোকে নির্বিঘ্নে গমন করতে পারে। এই সময় মৃত ব্যক্তির পরিবারের লোকজন অশৌচ পালন করেন। এই অশৌচ কথার অর্থ কিন্তু অপবিত্র নয়, এর অর্থ হল শৌচ না করা। শৌচ বলতে স্নান বোঝায়। এইসব রীতি নিয়মগুলি বানানো হয়েছিল বহু বছর আগে, তখনকার সামাজিক ও প্রাকৃতিক পরিবেশের সাথে তা মানানসই ছিল।
বর্তমানে কিন্তু অশৌচ চলাকালীন সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা হয় না। এক বস্ত্রে থেকে সাত্ত্বিক খাবার গ্রহণ করা হয়। যখন আমাদের আপনজনরা আমাদের ছেড়ে চলে যান, তখন কিন্তু আমাদের মন অশান্ত থাকে। তাই এই সময় মনকে শান্ত রাখার জন্য পূজা পাঠ বা দৈনন্দিন জীবনের যে কাজগুলি আমরা করে থাকি তা থেকে অব্যাহতি দেওয়া হয়। হিন্দু ধর্মে জীবনের চারটি পর্যায় বা আশ্রম হল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই সময় ব্রহ্মচর্য পালনের মাধ্যমে নিজেকে পরবর্তী গার্হস্থ্য জীবনের জন্য তৈরি করা হয়। এর অর্থ এই নয় যে মানুষ অপবিত্র হয়ে গেছে। যখন আপনজন আমাদের ছেড়ে চলে যান বা আমাদের খুব কষ্ট হয়, তখনই কিন্তু আমরা ভগবানকে সবচেয়ে বেশি ডাকি। তাকে বলি, এই কষ্ট থেকে আমাকে মুক্তি দাও। এর অর্থ এই নয় যে অশৌচকালে ভগবানকে ডাকলে পাপ লাগবে, কারণ ভগবান সকলেরই ডাকে সাড়া দেন। এখন প্রশ্ন হলো, যখন আমাদের আপনজন এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন বড় প্যান্ডেল করে খাবার তৈরি করা হয়, সকলকে আমন্ত্রণ জানিয়ে ভোজ দেয়া হয়। তাতে কি আত্মা শান্তি পায়? খাদ্য তিন প্রকার: সাত্ত্বিক, তামসিক, রাজসিক। ফলমূল, শাকসবজি ইত্যাদি হলো সাত্ত্বিক খাবার। এই খাদ্য মনকে শান্ত রাখে। মশলাদার খাবার, মাছ, মাংস, পেঁয়াজ, রসুনযুক্ত খাবার হলো রাজসিক খাবার। এই খাবার ইন্দ্রিয়কে তৃপ্ত করে, কিন্তু মনের অস্থিরতা, কাম উত্তেজনা বৃদ্ধি করে। এই খাদ্যের প্রতি সকলের আকর্ষণ বেশি হয়। মৃত ব্যক্তির আত্মা সেখানে উপস্থিত থাকলে তারও এই খাদ্যের প্রতি আকর্ষণ জন্মায়, কিন্তু তিনি তা গ্রহণ করতে পারেন না, ফলে তার আত্মা কষ্ট পায়। এখনকার দিনে বেশিরভাগ মানুষ নিজেদের সামাজিক মর্যাদা বজায় রাখার জন্য অনেক বড় প্যান্ডেল করে রাজসিক খাদ্য বানিয়ে তা পরিবেশন করেন। এই ধরনের ভোজ কিন্তু সেই আয়োজনকারীর অর্থ সম্পদের প্রাচুর্য, অহংকার, নিজের সামাজিক মর্যাদা প্রকাশের মাধ্যম হয়ে ওঠে। এতে যে উদ্দেশ্যে শ্রাদ্ধ করা হচ্ছে, অর্থাৎ আত্মার শান্তির জন্য যে কাজ করা হচ্ছে, তা কিন্তু ব্যর্থ হয়। এতে আত্মা শান্তি পায় না, উল্টে তার কষ্ট হয়। এর বদলে যদি নিঃস্বার্থভাবে দরিদ্র মানুষদের ভোজন করানো হয় বা সৎ ব্রাহ্মণ ভোজন করানো হয়, তাতে আত্মা শান্তি পায়। শাস্ত্র অনুযায়ী যে ব্রাহ্মণ আমিষ আহার করেন না, কোনো অবৈধ সম্পর্ক বা অনৈতিক কার্য করেন না, কোনো প্রকার নেশা করেন না, হরিনাম জপ করেন, তাদেরকে আমন্ত্রণ করে ভোজন করালে মৃত আত্মা সেই খাদ্য গ্রহণ করতে পারেন। শাস্ত্রমতে শ্রাদ্ধে আমন্ত্রিত ব্রাহ্মণের উদরে মৃত ব্যক্তির পিতা অবস্থান করেন, বাম পাশে তার পিতামহ ডান দিকে প্রপিতামহ অবস্থান করেন। আমাদের পরিবারে জীবিত সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তির পূর্ববর্তী তিন পুরুষ পিতৃলোকে অবস্থান করেন। এই তিন পূর্বপুরুষের উদ্দেশ্যেই কিন্তু শ্রাদ্ধের খাবার অর্পণ করা হয়। সৎ ব্রাহ্মণের মাধ্যমে সেই খাদ্য তারা গ্রহণ করেন। এই কারণে শ্রাদ্ধে ব্রাহ্মণ ভোজনের কথা বলা হয়। অর্থাৎ শ্রাদ্ধে কোনো বড় আয়োজন না করে যদি নিজ সাধ্য মতো একজন ব্রাহ্মণকে ভোজন করানো যায় বা দরিদ্র মানুষদের দান করা হয়, তবে মৃত ব্যক্তির আত্মা শান্তি পায়। এই ভিডিওটি দেখার পর কমেন্ট বক্সে এসে অনেকেই লিখবেন, আপনি কি আত্মাকে দেখেছেন? ব্রাহ্মণের সাথে আত্মা ভোজন করে, তার প্রমাণ কি? আপনি কি পরলোকে ভ্রমণ করেছেন? তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই ভিডিওটির উদ্দেশ্য একটাই, যে সমস্ত আচার অনুষ্ঠানগুলি আমরা পালন করি তার পেছনে কি যুক্তি আছে তা আপনাদের সামনে তুলে ধরা। কারণ অনেকেই জানেন না শ্রাদ্ধ কেন করা হয়, অশৌচ কি, ব্রাহ্মণ ভোজন কেন করানো হয়। এই আচার অনুষ্ঠানগুলি গ্রহণ বা বর্জন করা সকলের ব্যক্তিগত ব্যাপার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে। নমস্কার।